গ্যারান্টি দিয়ে বলছি, খেজুর গুড়ের এই মালাই পায়েসটা আপনি তৈরি করে যাকেই খাওয়াবেন সে আপনার এই পায়েসের প্রশংসা করতে বাধ্য হবে। অসম্ভব মজার খেজুর গুড়ের এই মালাই পায়েস। আসসালামু আলাইকুম, welcome back to my channel Two Son's Mom Kitchen. কাছে কিংবা দূরে, দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার এই রেসিপিটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আজকে তৈরি করছি খেজুর গুড়ের মালাই পায়েস। আমি একটি হাঁড়িতে দু লিটার দুধ নিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। আমি পাঁচ থেকে সাত মিনিটের মতো দুধটাকে ফুটিয়ে নিয়েছি। এখানে আমি কিছু আস্ত গরম মশলা দিয়েছি, একটি তেজপাতা, দু টুকরো দারচিনি, তিন থেকে চারটি সাদা এলাচ। আমার এটা যখন পাঁচ থেকে সাত মিনিট দুধটা ফুটে উঠেছে, ওই মুহূর্তে আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপের একটু বেশি হবে পোলায়ের চালটা। আমি তিন থেকে চারবার করে পানি বদলে ধুয়ে নিয়েছিলাম, সেটা এখন এখানে দিয়ে দিচ্ছি। চালটা দিয়ে অবশ্যই অনবরত নাড়তে হবে, নাহলে চালগুলো দলা পেকে যেতে পারে। পায়েস রান্নার ক্ষেত্রে অনেকেই দুধ আগে থেকে ঘন করে নিয়ে তারপর চাল দেয়। আজকে আমি এখানে দেখাবো দুধ ঘন করার ঝামেলা ছাড়াই কিভাবে মালাই পায়েস তৈরি করা যায়। চালটা দিয়ে যখন আমার দুধটা খুব ভালোভাবে এরকম ফুটে উঠবে, ওই মুহূর্তে আমি চুলার আঁচ একদম লোতে দিয়ে প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিটের মতো এই চালটাকে ফুটিয়ে নিব। একদমই সময় নিয়ে আমি এই চালটাকে ফুটাবো, তাহলে কি হবে, আমার পায়েসের চালটা যেমন খুব ভালোভাবে ফুটে উঠবে আর পায়েসের দুধটাও কিন্তু ঘন হয়ে আসবে। কিছুক্ষণ পর পর পায়েসগুলো একটু নেড়ে দিতে হবে, নাহলে তুলিতে লেগে যেতে পারে। আমার প্রায় পনেরো থেকে বিশ মিনিটের মতো হয়ে গেছে। এর মধ্যেই দেখতে পাচ্ছেন পায়েসের দুধের কালারটা কিন্তু লাল হয়ে এসেছে, অনেকটাই ঘন হয়ে গেছে। এই মুহূর্তে আমি দিয়ে দিচ্ছি মালাই। আমি এই পায়েসটা তৈরি করার কিছুদিন আগে থেকে প্রতিদিন যখন আমি দুধ জাল করতাম তখন একটু করে সরগুলো উঠিয়ে রাখতাম। এভাবে আমি বেশ কিছুদিন সরগুলো ডিপ ফ্রিজে সংরক্ষণ করেছিলাম, সেটা এখানে দিয়ে দিচ্ছি। আমার এখানে প্রায় হাফ কাপের মতো মালাই ছিল, আমি সেটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো নারিকেল কুড়ানো। নারকেল কুড়ানোটা দিয়ে আমি আবারও খুব ভালোভাবে এগুলো মিশিয়ে নিচ্ছি এবং অবশ্যই খেয়াল রাখতে হবে তলিতে যেন লেগে না যায়। আমার কাছে মনে হয় যে পায়েস বা যে কোনো দুধের ডেজার্ট আইটেমগুলো ননস্টিক হাঁড়িতে রান্না করলে টেস্টের একটু পরিবর্তন হয়। আমার কাছে যেটা মনে হয় অ্যালুমিনিয়াম হাঁড়িতে রান্না করলে টেস্টটা খুব ভালো আসে। আমি জানি না আপনাদের কাছে টেস্টের পরিবর্তনটা মনে হয় কি না, তবে আমার আসলে অ্যালুমিনিয়াম হাঁড়িতে ডেজার্টের আইটেমগুলো রান্না করতে আমি বেশি পছন্দ করি। আমার কাছে মনে হয় যে এটা টেস্টটা বেশি ভালো আসে। এখন এখানে দিয়ে দিচ্ছি খেজুর গুড়। আমি আগে থেকে গুড়টা জাল করে ঠান্ডা করে রেখেছিলাম, সেটা এখন ছাঁকনি দিয়ে ছেঁকে দিয়ে দিচ্ছি। অবশ্যই গুড়গুলো একটু ছেঁকে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে গুড়ের এক্সট্রা ময়লাগুলো বের হয়ে যাবে। গুড়টা দিয়ে খুব ভালোভাবে আমি এটা মিশিয়ে নিব। আমার এখানে প্রায় এক কাপের একটু বেশি ছিল, আমি খেজুর গুড় দিয়েছি। আপনারা মিষ্টিটা আপনাদের পছন্দ অনুপাতে দিয়ে নেবেন। আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। আপনারা যারা মিষ্টিতে লবণ খেতে পছন্দ করেন না তারা চাইলে স্কিপ করতে পারেন, তবে আমার কাছে মনে হয় লবণটা দিলে মিষ্টি ব্যালেন্সটা ঠিক থাকে, এই জন্য আমি ব্যবহার করছি।
এখন আমি হাফ কাপের মতো এখানে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। এখানে চেষ্টা করবেন পায়েস অবশ্যই একটু গুঁড়া দুধ ব্যবহার করতে, তাহলে টেস্টটা অনেক গুণ বেড়ে যায়, খেতে খুবই ভালো লাগে। গুঁড়া দুধটা দিয়ে কিন্তু অনবরত এটাকে মিশিয়ে নিতে হবে, না হলে দলা পেকে যেতে পারে। এই পর্যায়ে এসে পায়েসটা অবশ্যই একটু সাবধানে নাড়তে হবে, নাহলে হাত হাতে লেগে যেতে পারে, হাতে অনেক ছিটে আসে। চুলার আঁচটা কিন্তু আমার এই পর্যায়ে লোতেই আছে। ব্যাস, তৈরি হয়ে গেল আমার অসম্ভব মজাদার খেজুর গুড়ের মালাই পায়েস। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার রেসিপিটির জন্য একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে আমার আজকের এই রেসিপিটি দেখছেন তাদের কাছে অনুরোধ, আমার পেজটাকে একটু ফলো দিয়ে রাখবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।